রুদ্রসোনা এইমাত্র ঘুম থেকে উঠলো দেখো, আর ঘুম থেকে উঠেই বলছে মা তোমার পিঠে চাপবো, পিঠে করে বাইরে যাব। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরা সকলে ভালো আছি। এখন বাজছে সকাল সাতটা, আর সেই যে কাল দুপুর থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। তো রুদ্র এখনই উঠলো, ওকে এখন ব্রাশ করিয়ে দেবো। আর তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর সকালের কাজকর্ম তো কিছুই শেয়ার করতে পারিনি, ওই যে বৃষ্টি পড়ছে সেই জন্য। তো চলো এখন ওকে ব্রাশটা করিয়ে দিই। রুদ্রকে নিয়ে চলে এলাম দরজার কাছে, আর এখানেই দেখো ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি। আর যেন সেই রাত থেকে কারেন্টও নেই, আবার টাইম কলে জলও দেয়নি, ওই পাড়া যেতে হবে, দিয়ে হচ্ছে টিপকল থেকে জলও নিয়ে আসতে হবে। রুদ্রকে তো ব্রাশ করালাম, তারপরে খাইয়ে দিয়েছি। আর বাড়ির সেই রকম তো কাজ করতে পারছি না বৃষ্টি পড়ছে বলে, তারপরে এলাম ওকে পড়ানোর জন্য। আর বাইরে বৃষ্টি পড়ছে জোরে, এখন আস্তে আস্তে পড়ছিল, এখন তো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, শব্দ তো তোমরা শুনতেই পাচ্ছ। রুদ্র পড়ো। এ ফর অ্যাপেল মানে, বি ফর বল মানে, বল মানে বল মানে বল, সি ফর ক্যাট মানে, ডি ফর ডিয়ার মানে, ই ফর এলিফ্যান্ট মানে, F for F for F for fish, fish মানে মাছ, জি ফর জি। আর তোমরা অনেকেই বলছো যে রুদ্রসোনাকে স্কুলে ভর্তি করছো না, ওর কোনো খবরই পাচ্ছি না স্কুলে ভর্তি করানোর। তো কি বলো তো, যখনই না ওকে বলছি স্কুলে ভর্তি করাবো, এমন কান্না জুটছে কি বলবো। তো যাই হোক, কান্না করলেও স্কুলে ভর্তি করাতেই হবে। তো এখন করাচ্ছি না, এখন ভর্তি হচ্ছেও না, ওই পুজোর পরে আর কি ভর্তি করিয়ে দেবো। ওই মানে আমরা এক জায়গায় খবর নিয়েছি, মানে বললো যে নভেম্বরে ভর্তি করলে এখন যাওয়া আসা করবে, জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হবে, তো সেটাই করবো ভাবছি। না পড়ো, বলো। এইচ ফর দেখো কেমন বৃষ্টি পড়ছে, না খুব জোরেও পড়ছে না আবার আস্তেও পড়ছে, এভাবেই যেন সারা রাত পড়েছে, এখনও পর্যন্ত পড়েই চলেছে। আর ওই যে পুকুরে থাকে ওইগুলো দেখো কিন্তু একটুও নেই, জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, চা মুড়ি তো অনেক আগেই খাওয়া হয়ে গেছিলো, বৃষ্টির জন্য বাসনগুলো আর ধুতে আসা হয়নি, তো আসতে পারিনি, তাই জন্য রুদ্রকে পড়ানো হলো, অনেকক্ষণই পড়ালাম, তাও দেখলাম বৃষ্টি থামছে না, তো কী আর করবো, ভিজে ভিজেই চলে এলাম। তো দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, বাসনগুলো মাজলাম না, কারণ এগুলো চা মুড়ি খাওয়া সেই জন্য।
যতই বেলা বাড়ছে ততই কিন্তু মেঘটা কালো হয়ে আসছে, আর যেন বেশ জোরে জোরে বাতাসও দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন শীত এসে গেল। আর দেখো বৃষ্টি ভেজা গাছগুলোকে দেখতে কি সুন্দর লাগছে। সকালবেলা রাস্তা উঠোন কিছুই যেন ঝাড় দেওয়া হয়নি। এখন তো স্নান করতে যাব, তাই ভাবলাম এখন বৃষ্টি পড়লেও ভিজে ভিজে ঝাড়টা দিয়ে দিই। তো সিঁড়িটা দেখো ধুয়ে দিলাম, ঘরগুলো কিন্তু মুছেছিলাম সকালে। সিঁড়িটা ধুলাম কারণ হচ্ছে ওই যে ছাগলগুলো উঠেছিল দিয়ে কাদা হয়েছিল, তো জল দিয়ে এখন সামনেটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। যেটুকু পাকা আছে সেটুকুই দেবো, উঠোনগুলো তো দেওয়াই হলো না, খুবই কাদা হয়ে আছে আর বৃষ্টি তো পড়েই চলেছে। যে পাতাগুলো পড়েছে সেগুলো মাটির সাথে বসে গেছে, তাই এইখানটা দেখো একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে আর কি চলে যাচ্ছে। যে পাশের বাঁশের পাতাগুলো পড়ে আছে সেগুলোও কিন্তু জল দিলাম বলে চলে যাচ্ছে। তো যাই হোক, সামনেটা দেখতে কেমন যেন লাগছিল, তাই সামনেটা স্নানের আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওই পাড়ায় জল আনতে যাচ্ছিলাম, কিন্তু সবাই বলল যে কারেন্ট চলে এলে তো জল দিয়ে দেবে, কেউ যেতে চাইলো না, আর অনেকটাই দূর, সেই জন্য আমিও আর একা গেলাম না। এখন কারেন্ট চলে এসছে, তবে টাইম কলে জল দেয়নি। আর দেখতে পেলে টাইম কলের ওখানে কিন্তু দুজন দাঁড়িয়েছিল, মানে কারেন্ট দিয়ে দিয়েছে, ভাবছে জল দিয়ে দেবে, সেই জন্য এখন থেকেই লাইন দিয়ে দিয়েছে। ঝাড়ঝুট দিয়ে গা ধুয়ে নিয়েছি, আজকে আর মাথায় স্নান করলাম না। তারপরে তো কাপড়টা মেলা নিয়ে খুব চিন্তায় পড়েছি, কোথায় মেলবো, বাইরে তো বৃষ্টি পড়ছে, আর ঘরেও না সেরকম কোনো জায়গা নেই কাপড় মেলায়। তাই দেখো কাপড়টাকে নিয়ে সিঁড়িতে চলে গেলাম, আর সিঁড়িতেই কিন্তু কাপড়টাকে মেলে দিচ্ছি। আর অন্য কিছু ছিল সেগুলো আজকে আর কাচিনি, বৃষ্টি পড়ছে বলে। আমি যেগুলো পরেছিলাম সেগুলোই আর কি কাঁচা হয়েছে, সেগুলোকেই মেলে দিলাম। আজকে ঠাকুর সেবাটা দিদি দিয়ে দিয়েছে। তো জামা কাপড়গুলো মেলে এলাম, তারপরে দেখো আমি সবার জন্য মুড়ি বেড়ে নিচ্ছি। আর জানো তো সকাল সকালে মুড়িটা খেয়ে নেব, কারণ এই বৃষ্টি বাদল দিনে না রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে নেওয়ারই চেষ্টা করছি। তো এখানে সবার জন্য বাড়ছি, কিন্তু রুদ্রর বাবা নেই, ও কোথায় গেছে কে জানে, অনেকক্ষণ থেকে না ওকে দেখতে পাচ্ছি না। আর এখানে ছটা জায়গায় নিয়েছি, দিদির জন্য নিইনি, কারণ দিদিও নেই। দিদি বললো আর কি আছে পরে খাবে। ও কয়েকটা জামা কাপড় আর কি সার্ফে ভিজেছে, সেগুলো কাচছে। তো মুড়ি বেড়ে নেওয়ার পর দেখো তেল দিয়ে দিচ্ছি। আর জামাইবাবু আজকে বাড়িতে আছে, তো আলু ভাজা করা হয়েছে আজকে মুড়ি খাবার জন্য। তো একটু করে সবাইকে আলু ভাজা দিয়ে দেবো, আর এটা দিয়ে আমরা মুড়ি খেয়ে নেব। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে রান্নাবান্নাটা বসিয়ে দেবো।
দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, আর বৃষ্টি তো পড়েই চলেছে। কখনো কখনো একদম মানে ঝিরঝির ঝিরঝির করে পড়ছে, আবার কখনো কখনো খুবই আর কি জোরে পড়তে লাগছে। আর কি হয়েছে জানো, অনেকক্ষণ থেকেই না আমি রুদ্র বাবাকে দেখতে পাচ্ছিলাম না। আমি ভাবছিলাম ও কোথায় গেল কে জানে। আর তার আগে আমি ওকে বলছিলাম যে রান্না বান্না কী করবো, সবজিপাতিও কিছু নেই, আমার মাছ কাকু মাছও নিয়ে আসেনি। তারপরে আবার দেখছি অনেক পরে ও এলো, ও বাবু গেছিলো চিকেন নিয়ে আসতে। তো এই ঠান্ডা ঠান্ডা দিনে রুদ্র বাবা আবার চিকেনও নিয়ে চলে এসছে। তো দেখো এদিকে রসুন টসুন সব রেডি করে নিয়েছি, এগুলো ছাড়াতে হবে। রুদ্র এসেছিলো, ও একটু ছাড়াচ্ছিল, দেখো ছাড়াতে তো পারেইনি, মানে মানে তল ভিতরের যে খোসাটা থাকে ওটা রেখেই দিচ্ছিল। যে পালিয়ে গেলাম, বললাম থাক তোমাকে করতে হবে না। তো এখন রসুনগুলো ছাড়িয়ে নেবো, আলুগুলো কেটে নেবো। আর শুধু আজকে চিকেন হবে, আলু দিয়ে চিকেনের ঝোল, আর হবে একটা নিরামিষ টক। আর কিছু করবো না, এই দুটোই রান্নাবান্না হবে আজকে। আর এদিকে দেখো কালো কলাইয়ের বড়ি ভেজে নিয়েছি টকে দেওয়ার জন্য, আর বেগুনও ভেজে নিয়েছি টকে দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ করতে দিয়েছি টকের জন্য। দেখো ভাতটা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর ফ্যানটা ঝরানো হয়ে গেছে। আর এখন একটা হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আর যেন আজকে ঘরের চালেরই ভাত রান্না করেছি, ওই যে চিকেন হবে সেই জন্য। আর ঘরের চালের ভাতগুলো একটু লম্বা লম্বা হয়, চিকেন দিয়ে খেতে ভালোই হবে, তো সেই জন্য এই লম্বা চালের ভাতগুলোই করলাম। ভাতটা ঢেলে নিয়ে ঘরে রেখে এলাম, তারপরে টকটা করে নিয়েছি, আর এখন চিকেনটা রান্না করে নিচ্ছি। আর দেখো রুদ্রর বাবা এসে আমার কাছে বসলো। কেন এসছে বলো তো? আজকে তো বৃষ্টি পড়ছে, সেই জন্য ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, সেই জন্য আজকে এসছে। এমনিতে কিন্তু একবারের জন্যও আসে না, ওই যে যখন খুব গরম হয় তখন তো একদমই আসে না, ঠান্ডা বলেই এসছে। আর কয়েকদিন পর তো শীত আসছে, তখন যেন খুব মজা হয়, খুব আনন্দ হয়। আমি রান্না করি আর সবাই এসে উনুন সালে পাশে আর কি বসে, হাত সেকে আগুন পোয়ায়। সেই সব দিনগুলো না এখন খুব মনে পড়ছে আর হাসি পাচ্ছে, ভালোও লাগছে। তো যাই হোক, পেঁয়াজগুলো ভাজার পর মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপরে মশলাটাকে কষিয়ে নিয়ে দেখো চিকেনগুলো দিয়ে দিলাম। আর বেশি কিন্তু চিকেন নিয়ে আসেনি, ওই পাঁচশো গ্রাম মতো নিয়ে এসছে। তাই আমি রুদ্র বাবাকে বলছি, তুমি নিয়ে এলে, তুমি তো জানো বাড়িতে অনেকগুলো মানুষ, পাঁচশো কেন নিয়ে এলে, আর একটু বেশি করে নিয়ে এলে না? তো ও বললো যে এইটুকু নিয়ে এলাম, হঠাৎ করে তো নিয়ে এলাম, তো যাই হোক কী আর করবো, এই আমরা অল্প অল্প করে খেয়ে নেব।
মাংসতে জল দিয়ে দিলাম, এবারে ফুটে গেলে হয়ে যাবে, নামিয়ে নেব। আর জানো বন্ধুরা, আজকের দিনটা না খুব আরামে রান্নাটা করলাম, একটুও গরম লাগলো না। এই কদিন যা গরম পড়েছিল, আজকে বেশ আরাম করেই আর কি রান্নাটা করা গেল। আর আজকে গরম নাই বলে দেখো একটু চুলটাকে অন্যরকম করে বেঁধেছি, গরম লাগে বলে জানো তো সবসময় ওই আর কি গুডলি করে রেখে দিই। তোমরা অনেকেই বলো যে ওইরকম থাকলে ভালো লাগে না। তো যাই হোক, এটা হয়ে গেলে তো তারপরে খাওয়া দাওয়া। আর দিদি ওদিকে ভাতটা ঢেলে নিয়ে হাঁড়ি মানে হাঁড়িটা মেজে নিয়েছে, হাঁড়ি আর যা বাসন ছিল আর কি সেগুলোকে মেজে নিয়েছে। এটা হয়ে গেলে কড়াইটা আমি মেজে নিলেই হয়ে যাবে। রান্না বান্না হয়ে গেল। আর দেখো বৃষ্টি ছাড়া মাত্র মেঘ গিয়ে কেমন মানে রোদ বের করেছে, একদম ঝলমলে রোদ বের করেছে। আর দেখো টানা যদি অনেকক্ষণ না বৃষ্টি হয়, তারপর যে রোদটা বের করে, রোদটা কিন্তু বেশ ভালোই লাগে। তাই দেখো রোদটা গায়ে নেওয়ার জন্য আমি মাছ উঠোনে নিয়ে চলে এসেছি একদম, যে মাছ উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জলটা খেলাম রোদে দাঁড়িয়ে। আর উঠোনগুলোর কি অবস্থা, মানে সারাদিন ঝিকঝাক ঝিকঝাক হলো তো সেই জন্য এত অবস্থা খারাপ, পায়ের ছাপ একদম কি হয়ে গেল দেখো। এই যা যা যা, সব সময় গেটের সামনে কেন থাকিস, যা যা ওদিকে যা, খেতে দেবো তো, আমাদের খাওয়া হবে তারপরে ভাত খেতে দেবো। তো দেখো বন্ধুরা, শাশুড়িমাকে খেতে দিয়ে দিয়েছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে তোমার শাশুড়িমা কবে আসবে, শাশুড়িমাকে দেখাও। তো শাশুড়িমা চলে এসেছে, আগের ব্লগেও দেখিয়েছিলাম। তো আজকেও দেখছি এইমাত্র একটা কমেন্ট এলো যে তোমার শাশুড়িমাকে খুব মিস করছি, কখন দেখাবে। তো দেখো এখন মাকে দেখাচ্ছি, মাকে খেতে দিয়েছি। মা রান্না কেমন হয়েছে? ভালো? রুদ্র বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর ও দেখো একদম মাংস ঝোলটা ভাতের মধ্যে ঢেলে নিয়েছে, দিয়ে খাচ্ছে। আর বলছে ঠান্ডা ঠান্ডা দিনে মাংস ঝোল দিয়ে ভাতটা খেতে খুব ভালো লাগছে। আর আমি এদিকে রুদ্রকে খাইয়ে দিচ্ছি, রুদ্রকে খাওয়ানো হবে, তারপর আমি খেয়ে নেব। সবার খাওয়া শেষ, তারপরে দেখো আমার জন্য আর দিদির জন্য ভাত বেড়ে নিয়েছি। রুদ্রকে যে থালাতে খাওয়ালাম সেই থালাটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি, একটু ছোট হলেও কোনো অসুবিধা নেই, ওটাতেই নিয়ে নিলাম। আর এঁঠো করলাম না, কেন বলো তো, যে বৃষ্টির জন্য না বেশি বাসন হলে তো মাজতে অসুবিধা হবে, সেই জন্য আর বেশি থালা লাগাইনি। আর এদিকে দিদিকেও দেখো দিয়ে দিয়েছি, দিদিও কিন্তু খাচ্ছে। তো দুজনে এখন খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেখো পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর ওই যে জলটা সকালবেলায় দেখলে পরিষ্কার ছিল, আবার দেখো ডুরলিগুলো কিন্তু চলে এসছে, তাই জলটাকে একটু বাটি দিয়ে নাড়িয়ে নিলাম, ওগুলো চলে গেল। আর এদিককার জলটা বেশ পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা একটা খুব মজার কমেন্ট করেছো আগের ভিডিওতে, ওই যে রুদ্র বাবা যখন রেগে গেছিলো তখন, তো তোমরা বলেছো যে তোমাদের যখন রাগারাগি হয় কে বেশি রাগ করে আর কে আগে রাগ ভাঙায়। তো রাগারাগির কথা যদি বলতে হয় তাহলে যেন আমি আর কি বেশি রাগটা করি আর ওই আর কি আমার রাগটা ভাঙায়। তো দুজনেই আর কি সমান সমান হয় মাঝে মধ্যে। তো মানে একটুখানি ঝগড়া হলো তো তো একটু পরেই আবার আমাদের মিলমিশ হয়ে যায়, মানে বেশিক্ষণ না কথা না বলে আমরা থাকতেই পারি না। আর বলো, সমস্ত ফ্যামিলিতেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে এরকম আর কি লেগেই থাকে, তাই না? তো যাই হোক, দেখো বাসনগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ওই রুদ্রকে ঘুম পাড়াতে যতটা টাইম লাগে ওইটুকুই আর কি। তারপরে রুদ্র বাবা রেশন আনতে গেল, তাই আমি ভাবলাম না শুয়ে আর থাকবো না, একটু চুল টুলগুলো আঁচড়ে নিই। তো দেখো ছাদে চলে এসেছি, আর নিচে যেন কারেন্ট নেই, অন্ধকার, আর বাইরে তো কাদা উঠোনে, তো সেই জন্য ছাদে এলাম। আর ছাদের চারপাশটা দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ওই যে বৃষ্টি হয়েছে আর ঠান্ডা ঠান্ডা যা বাতাস দিচ্ছে না, খুব ভালো লাগছে। তো এখানেই চুলটা আঁচড়ে নিচ্ছি। আর সারাদিন তো আর কি বিনুনি করা ছিল, এখন আর বিনুনি রাখবো না। দেখো যেমন আর কি থাকি সবসময় আমি একটা নতুন করে, সেরকম করে একটা নতুন করে নিলাম আর সিঁদুরটা পরে নিচ্ছি। এখন একটু ছাদেই থাকবো, একটু পরে নিচে যাব, দিয়ে সন্ধেবাতি দেবো। ছাদ থেকে এসে সন্ধেবাতি দিয়ে দিয়েছি আর চা করে সবাইকে চাও দিয়ে দিয়েছি। আর এখন দেখো রুটি করে নিচ্ছি। শাশুড়ি মা আর শ্বশুরমশাই রাত্রে রুটি খাবে। কয়েকদিন তো শাশুড়ি মা শ্বশুরমশাই ছিল না, তো সেই জন্য রুটি করাই হয়নি। আমরা তো খুব একটা রুটি খাই না, তো সেই জন্য রুটি করিনি। আর দিনেকার মাংস ঝোল আছে, তো ওই ঝোল দিয়েই বললো রুটি খাবে, তাই মায়ের জন্য বাবার জন্য রুটি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।